বিসমিল্লাহ কইয়ে আমার খামারের প্রথম গরুটাকে হলিস্টিয়ান ফিজিয়ান 75% বিষ দিতে আছে। আমাদের কোনাবাড়ি স্বনামধন্য গরুর ডাক্তার পলাশ আঙ্কেল, আমার কাকা শ্রদ্ধাহ। আপনি দেখুন আপনারা, এটা হচ্ছে কথা। সবাই দোয়া করবেন গরুটার জন্য। সর্বপ্রথম বাচ্চার জন্য গরুটা ডাকছে এবং পরীক্ষা নিরীক্ষা করে আঙ্কেল পরে বিষটা দিতেছে।
আপনি কি লাইভে চলে গেছেন?
না,
কারেন্টটা গেল।
আল্লাহ তুমি রহমত করো, এটা হচ্ছে কথা।